500 টাকা করতে হবে। পুরনো তালিকা থেকে বাদ দেওয়া মরা রেগা তালিকা অন্তর্ভুক্ত করতে হবে।
রেগা ও ডিটিটি শ্রমিকদের স্বার্থ সম্বলিত সাত দফা দাবি নিয়ে আন্দোলনে সরব হল অল tripura অসংগঠিত শ্রমিক congress. শুক্রবার সাত দফা দাবি আদায়ে গ্রাম উন্নয়ন মন্ত্রণালয়ের সচিবের নিকট ডেপুটেশন প্রদান করে সংগঠন। এই উপলক্ষে দিন congress ভবন থেকে একটি মিছিল Agartala শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে গ্রাম উন্নয়ন মন্ত্রণালয়ে গিয়ে ডেপুটেশনে মিলিত হয়। অল tripura অসংগঠিত শ্রমিক কংগ্রেসের চেয়ারম্যান শান্তনু পাল দাবিগুলো শ্রমিকদের সামনে তুলে ধরেন।
আজকে আমাদের যে ডেপুটেশনটা, সেটা গ্রাম উন্নয়ন দপ্তরে আমাদের রেগা শ্রমিক এবং ডিডিটি শ্রমিকদের নিয়ে আজকের এই ডেপুটেশন। বিগত দিন সরকার আসার আগে বলেছিল, ভিশন ডকুমেন্টে লেখা ছিল যে রেগা শ্রমিকদের তাদের বেতন বৃদ্ধি করবে, কিন্তু আজকে অবধি কোনো কিছু হয়নি। আমরা সেইটা নিয়ে আজকে ডেপুটেশন এবং আমাদের দাবি নিয়ে আমরা আজকে ওনার কাছে যাচ্ছি এবং আমরা জানতে চাই যে আমাদের সেই দাবিগুলি সম্বন্ধে উনি কি করেছে এবং কি করবে। আমাদের প্রথম দাবি, রেগা শ্রমিকদের বছরে 200 দিনের কাজ দিতে হবে এবং তাদের মজুরি 500 টাকা করতে হবে। তালিকাভুক্ত সকল রেগা শ্রমিকদের সমানভাবে দিতে হবে তাদের মজুরি। কারণ আমরা দেখেছি বিগত দিনে এবং এখনও আমরা দেখতে পাই যে গ্রামে বলুন আর শহরে এএমসিতে বলুন, যারা রেগার কাজ করছে তাদের সবাই সমানভাবে তারা টাকা পায় না। কেউ পাচ্ছে 180 টাকা, কেউ পাচ্ছে 190 টাকা, এখান থেকেও তারা কাটমানি নিয়ে যাচ্ছে। কিন্তু এরকমভাবে কী করে হবে? টাকাই পায় 200 টাকার মতো, সেই টাকা থেকে এরকমভাবে রোদ্রে বৃষ্টি পরিশ্রম করছে, এটা থেকেও তারা কেটে নিয়ে যাচ্ছে। তারপরে আমাদের দাবি হলো, কাঁটাতারের ওপারে যারা ভারতীয়রা আছেন তাদেরকে রেগার আওতায় আনতে হবে এবং যেই সকল রেগার বইগুলোকে বাদ দিয়েছে পুনরায় তাদেরকে ওই জায়গাতে আবার নথিভুক্ত করতে হবে। বর্তমান কাজের 7 দিনের মধ্যে বকেয়া টাকা তাদের পূরণ করতে হবে। এবং আমাদের আরেকটা দাবি, পাশাপাশি আমাদের ডিডিটি শ্রমিকদের যারা বাড়ি বাড়ি গিয়ে সব মশার ওষুধ দেয় এবং কাঁধে নিয়ে ঘুরে, তাদেরকে মাত্র 216 টাকা করে দেয়। সেটাকে সারা ভারতবর্ষে সেটা রেগুলার, tripura তে রেগুলার নাই, এবং তাদেরকে রেগুলার করতে হবে এবং তাদের বেতনটা বৃদ্ধি করতে হবে। আজকের আমাদের এই নিয়ে ডেপুটেশন।
মূলত কত দফা দাবি?
মূলত আমাদের সাত দফা দাবি নিয়ে আজকের এই ডেপুটেশন।
কার কাছে যাবেন আপনারা?
আমরা সেক্রেটারিয়েটে, গ্রাম উন্নয়ন দপ্তরে যাচ্ছি।
স্বার্থ অসংগঠিত শ্রমিক congress লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
রেগার মজুরি বৃদ্ধি করতে হবে। রেগার মজুরি অবিলম্বে বৃদ্ধি করতে হবে। মজুরি বৃদ্ধি করতে হবে। রেগার মজুরি অবিলম্বে বৃদ্ধি করতে হবে।
এটা সব এমনি ছিল।